পুজো খুব ভালো, কিন্তু হচ্ছে শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ পর্যন্ত যেটা পঞ্চাশ ফুট দূরত্ব, সেই দূরত্বটাকে তিন কিলোমিটার হাঁটালো বৈঠকখানা রোড দিয়ে, সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে বৈঠকখানা রোড দিয়ে। এইটা আজকে যদি সজল ঘোষ যদি সরকার পক্ষের লোক হতো তাহলে এত হ্যারাসমেন্ট হতো না, আরও বেশি মানুষ দেখতে পারতো। তাই আমি সমস্ত মানুষকে বলবো, এই দেখে যা মমতা, সজল ঘোষের ক্ষমতা।
কিন্তু সজল ঘোষকে তো রীতিমতো বাধা দেওয়া হয়েছে,
হ্যাঁ, বাধা দেওয়া হচ্ছে তো, পদে পদে বাধা দেওয়া হচ্ছে। যদি সজল ঘোষ যদি আজ তৃণমূলের সমর্থক হতো তাহলে দেখতাম সরকারিভাবে অনেক হতো। এখানে হয়তো আজকে কদিনে পুজোর জন্য হয়তো থানা থানা তৈরি হয়ে যেত, একটা অস্থায়ী থানা তৈরি হয়ে যেত। দেখবে চলুন, শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ মাত্র পঞ্চাশ ফুট দূরত্ব, সেইটাকে সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে ঘুরিয়ে তিন কিলোমিটার ফালতু মানুষকে ঘোরানো হচ্ছে, যাতে মানুষ না আসে, যাতে জাম হয়ে যায়, যাতে একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে পড়ে মানুষ না আসতে পারে।
মানে যাতে মানুষ এখানে,
কিন্তু এভাবে কি হবে? এভাবে সরকারও থাকতে পারবে না, পরিবর্তন হবে, আর মানুষও এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে আসবে।
খুব ভালো, আমি এই প্রথম এলাম, খুব ভালো লেগেছে। মানে আমাদের সত্যি বলতে ইচ্ছা করছে, আই মমতা দেখে যা সজল ঘোষের ঘোষের ক্ষমতা।
কিন্তু এখানে তো পুলিশ রীতিমতো মানুষকে হ্যারাস করছে।
দেখলাম দেখলাম রাস্তা পুরো চেঞ্জ করে দিচ্ছে। আমরা সামনে দিয়ে মণ্ডপে আসতো, তার যে আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আমাদের ঘুরে পাঠালো, যেটা আমাদের হাফ কিলোমিটার রাস্তা নয়।
পুলিশ বলতে বোঝায় কি দেশের শত্রু।
সেহেতু আমরা বুঝলাম এখানে পুলিশ বা প্রশাসন কোনোভাবেই আমাদের এই পুজো মণ্ডপকে কোনো রকম সহযোগিতা করছে না। একদম যাতে মণ্ডপে পুজো জনগণ না আসতে না পারে, দর্শনার্থী না আসতে পারে, সেই চেষ্টা করছেন। কিন্তু জনগণ যা আসছেন, উনি যতই মমতা ব্যানার্জি রোকার চেষ্টা করুন, জনগণ কিন্তু এখানে আসবে। যা ঢল দেখলাম।
চালানো এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন। এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই। এছাড়া উপায় কি আছে? তাতে তো কিছু মানুষ দেখতে পাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। আমি আপনাদের মধ্যে দিয়ে পরিষ্কার করে রাখি, রাস্তার দায়িত্ব পুলিশের, তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো হাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে? আপনি আমাদের লাইট অ্যান্ড সাউন্ড যেটা আছে সেটা তিন মিনিট চলে, এখান থেকে ওই অব্দি হাঁটতে সাধারণভাবে পুজোর মধ্যে সাত থেকে আট মিনিট লাগে সাধারণভাবে, সেখানে এটা তিন মিনিট মানুষ দুবার দেখতে পাচ্ছে। আর লাইট অ্যান্ড সাউন্ড তো আরো হচ্ছে সারা কলকাতা, প্রথমবার প্রথমবার তো নয়, বারবারই হয়েছে।
এদের শুধু আমাদের শব্দে এদের কানে কি যে ব্যথা আমি বলতে পারি। আমাদের যারা এই অপারেশন সিঁদুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে, মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে। পুলিশ তাদের জিএসটি ডিটেলস চেয়েছে। আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কিনা। আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে। তো আমরা এটাই বললাম যে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া, কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না, পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। আমাদের সভাপতি আছেন, আমার আমি তার কথাগুলোই কনভে করলাম আপনাদের কাছে। আমি মাননীয় শ্রী তাপস রায় মহাশয়কে অনুরোধ করব তিনিও দু চারটে কথা বলবেন।
আমার কিছু সজল যে কথাগুলো বলল প্রতিটি সেন্টেন্স বাক্যকে আমি সমর্থন করি এবং আমি সজলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা সকলেই সহমত। আমার কিচ্ছু বলার নেই। এই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি রাজ্যে আমরা বাস করছি।
আমরা আজকে আমাদের অডিও ভিজুয়ালের ওপর পুলিশের চিঠি গেছে তাদের কাছে, তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি অর্থ হয় আমি জানি না, আপনারা বুঝুন। এই অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি ধন্যবাদ জানাই আমার পাড়ার সমস্ত মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রত্যেক বছর একুশ।
নমস্কার, প্রায় পাঁচ মিনিটের একটা ভিডিও আপনারা দেখলেন আমার চ্যানেলে। এটা একটা রেকর্ডিং ভিডিও। এই ভিডিওটা দেখে আপনাদের মনে নানান রকম প্রশ্ন জাগতে পারে। প্রশ্নটা হচ্ছে, কে দোষী? মমতা সরকার দোষী না সজল ঘোষ দোষী? এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগের ভিডিওতে, আপনারা বেশ রেসপন্স দিয়েছেন, দেখেছেন, কিন্তু আমি বলেছিলাম যে কমেন্ট করতে, আপনারা কেউই কমেন্ট করেননি। যাই হোক, আমরা নানান তথ্য সূত্র মাধ্যম থেকে কালেক্ট করেছি খবরগুলো যে অমিত শাহ সন্তোষ মিত্র স্কোয়ারে ফিতে কেটেছেন, অর্থাৎ উদ্বোধন করেছেন। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে দপ্তরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পিঠে যেই সব ক্লাব আছে সেই ক্লাবে ভিড় একটু কম হচ্ছে এবং সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষের জনতার ঢল কেমনভাবে নেমেছেন যারা গেছেন তারা আন্তরিকভাবে জানেন। এবং যে মমতা ব্যানার্জির যে কাছে পিঠে ভালোবাসার জায়গা, যেমন আইটিআই, শ্রীভূমি, এইসব ইত্যাদি ইত্যাদি জায়গায় অন্যান্য বছরের তুলনায় এবছর ভিড়টা অনেক কম। যত ভিড় সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা ক্লাবে। এই ক্লাবে এতটা পরিমাণে ভিড় হয়েছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পছন্দ হচ্ছে না বা হয়নি। উনি তো সরাসরি বলতে পারেন না যে পূজা বন্ধ করুন, পুলিশের মাধ্যম থেকে উনি বলাচ্ছেন যে পূজা বন্ধ করতে হবে। পূজা বন্ধ করার কথা এরমভাবে একবারও নোটিশে বলেনি। এই যে লাইট অ্যান্ড শো যেগুলো হচ্ছে অপারেশন সিঁদুর নিয়ে, সেটা বন্ধ করার কথা পুলিশরা একাধিকবার নোটিশ দিয়েছে। এবং যেটা দেখলেন ভিডিওতে মানুষকে কতটা ঘুরিয়ে হাঁটিয়ে আনা হচ্ছে, যেটা পঞ্চাশ মিটার, সম্ভবত পঞ্চাশ মিটারের রাস্তা, সেটা প্রায় দু কিমি তিন কিমি হাঁটিয়ে মানুষকে আনা হচ্ছে যাতে ভিড় লাগে, গ্যাদারিং লাগে, এইসব সমস্যার দয়াইতে যাতে আপনাদের মানে পুজো পুজোটা বন্ধ করে দেওয়া যায়, সেটা মেন সমস্যা। আপনারা দেখলেন মানে এই এই সমস্যাগুলো পুলিশ করার চেষ্টা করছে। আর বলছে যে লাইট অ্যান্ড শো যে অপারেশন সিঁদুরটা যেটা হচ্ছে সেটা বন্ধ করতে হবে। সজল ঘোষ এবং তার যে কমিটির মেম্বার বা সভাপতি ছিলেন যে ক্লাবে সন্তোষ মিত্র স্কোয়ারে, তিনি সরাসরি বলে দেন যে বন্ধ করা হবে না। এটা যদি বন্ধ করতে হয় লাইট অ্যান্ড শো যে অপারেশন সিঁদুরের ভিডিওগুলো, তাহলে আমরা পুজোটাই বন্ধ করে দিয়ে দেবো, বিসর্জন আগে করে দেবো। সেরম হলে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে বিসর্জন আগে করে দেওয়ার জন্য তিনি কথাবার্তা ভেবে রেখেছেন। এই রকম একটা ব্যাপার, খারাপ সিচুয়েশান ক্রিয়েট করেছেন। পুলিশদের বলছি, একটা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কেন আপনারা এই রকম করছেন? যতটা সম্ভব আপনারা সহযোগিতা করুন। একটা কলকাতার মধ্যে একটা ঐতিহ্যবাহী ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার বলতে পারেন। এখন মানে এতটা ভিড় একটা বাঙালির আবেগ, আপনারা মানুষের সাথে খেলা করতে পারেন না, জনগণের সাথে আপনারা রোষ মানে গণ্ডগোল জনগণের সাথে কেউ পারবে না। আপনারা সম্ভবত বাংলাদেশের ঝামেলাটা দেখলেন, নেপালের ঝামেলাটা দেখলেন, শ্রীলঙ্কার ঝামেলা দেখলেন, যে জনগণ সর্বশ্রেষ্ঠ, যেই সরকারই থাকুক না কেন জনগণ সর্বশ্রেষ্ঠ, জনগণের ওপরে কেউ নেই। জনগণ চাইলে যা ইচ্ছা তাই করতে পারে, এটা আপনারা বারবার প্রমাণ পেয়েছেন। এবং বহুত মানুষ বলছে এটা সজল ঘোষ যদি তৃণমূলের হয়ে কাজ করতো বা সম্ভবত তৃণমূলের নেতা যদি হতো, আজকের এখানে একটা পুলিশের ক্যাম্প পর্যন্ত হয়ে যেত, মানে পুলিশ এতটা পরিমাণে সহযোগিতা করতো। সজল ঘোষ তো বিজেপির লোক এবং অমিত শাহকে দিয়ে সবথেকে বড় কথা তিনি উদ্বোধন করিয়েছেন, এটা আরও সবথেকে মানে অপরাধ বলতে পারেন। কী হয়েছে অপরাধ সেটা জানি না, কিন্তু সেটা হয়তো আমাদের সরকারের কাছে অপরাধ বলে মনে হয়েছে। যাই হোক, আমরা সবার কাছে একটাই আবেদন, দুর্গাপূজা বছরে একবারই আসে, এই কটা দিন মানুষ বহু দূর থেকে, দূর দূরান্ত থেকে আসে দেখতে, পরিবার নিয়ে। আপনারা প্লিজ কেউ ঝামেলা করবেন না, সুস্থভাবে এবং শান্তিপূর্ণভাবে পূজাটা দেখুন, উপভোগ করুন। আজকের মহাষ্টমী, প্রত্যেককে মহাষ্টমীতে অনেক অনেক ভালোবাসা। সবাই আনন্দ উৎসব করুন, কেউ গণ্ডগোল করবেন না, সাবধানে চলাফেরা করুন, আনন্দ করুন, উৎসব করুন, সমস্ত কিছুই করুন, কিন্তু উল্লাস করবেন না। উল্লাসই আমাদের মেন দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। সাবধানতা বজায় রাখবেন অবশ্যই। আমি ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ দেবো, কারণ এই কথাগুলো বলার জন্য আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ। নবমীতে আবার নিশ্চয়ই দেখা হবে আপনাদের সাথে।